গরম পানি পান করলে আপনার দেহ থেকে রোগ দূর হয়ে যায় নাকি নতুন রোগের সৃষ্টি হয়? গরম পানি পান সম্পর্কিত যে তথ্যগুলো আজকের ভিডিওতে জানতে পারবেন তা শুধুমাত্র মন গড়া কিছু তথ্য নয়, এটা সম্পূর্ণ আধুনিক চিকিৎসা বিজ্ঞানের তথ্য এবং এই তথ্যগুলো বহু প্রাচীনকালের আয়ুর্বেদ শাস্ত্রেও একইভাবে বর্ণিত হয়েছে। সুতরাং গরম পানি পান করলে কি হয় তা অবশ্যই জানুন, না হলে আপনার সামনেই মহা বিপদ অপেক্ষা করছে। কারণ আমরা কেমন পানি খাচ্ছি, কখন খাচ্ছি এবং কয় গ্লাস পানি পান করছি, খাবারের মাঝে খাচ্ছি না খাবারের পরে খাচ্ছি, তার ওপরই নির্ভর করে আমাদের দেহের সার্বিক সুস্থতা। প্রথমেই জানবো গরম পানি পান করলে দেহের কোন কোন রোগ একেবারেই দূর হয়ে যায়। তারপরে আমরা জানবো যে গরম পানি পান করার নিয়ম কি, গরম পানি পান করলে কখন করা উচিত। প্রথম কথাই হলো, গরম পানি পান করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসে। কেবল তাই নয়, যারা নিম্ন রক্তচাপের সবসময় ভোগেন তাদের রক্তচাপ আবার স্বাভাবিকে চলে যায়। মাইগ্রেনের ব্যথা চিরকালের মতো দূর হয়ে যায়। যারা হাড় জয়েন্টের ব্যথায়, বিভিন্ন ধরনের গাউট বা বাতের ব্যথায় আক্রান্ত, তাদের জন্য গরম পানি পান আশীর্বাদ স্বরূপ। গরম পানি পান করে এই ধরনের সমস্যা একেবারেই দূর করা যায়। হঠাৎ যাদের হৃদস্পন্দন বৃদ্ধি পায় বা কমে যায় তাদের জন্য স্বাস্থ্য ঝুঁকি খুবই মারাত্মক। এই ধরনের সমস্যায় যারা আক্রান্ত তাদের হঠাৎ করে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। গরম পানি পান করলে আপনার এই সমস্যাও চিরকালের মতন দূর হয়ে যাবে। হাই কোলেস্টেরল সবসময় নিয়ন্ত্রণে থাকবে গরম পানি পান করলে। যাদের কোলেস্টেরল বাড়তি রয়েছে তার জন্য ঔষধ সেবন করতে হচ্ছে, তারাও সবসময় জানবেন যে গরম পানি পান করতে হবে। এছাড়াও যাদের ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি রয়েছে এবং যাদের এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা বেশি, তাদের জন্য গরম পানি পান করা খুবই দরকার। এছাড়া যারা প্রায়শই কাশি, কফ, সর্দিতে ভোগেন, অর্থাৎ যাদের কফ প্রবণতা বেশি, তারাও যদি গরম পানি পান করেন, টানা ছয় মাস যদি পান করেন, তাহলে কখনোই আপনার এই কফ প্রবণতা, ঠান্ডা কফ, কাশি বা ব্রঙ্কাইটিসের মতো ভয়ঙ্কর রোগ কখনোই ফিরে আসবে না। যারা অ্যাজমা বা হাঁপানিতে আক্রান্ত তাদের জন্য গরম পানি পান করা ঔষধ সেবন করার মতোই জরুরি। তারা গরম পানি সব সময় পান করবেন। কিন্তু একটি প্রশ্ন আপনাদের মনে নিশ্চয়ই দেখা দিচ্ছে যে কেমন মাপের গরম পানি পান করতে হবে, অর্থাৎ গরম পানির মাত্রাটা কেমন হবে, সেই প্রশ্নের উত্তরও আমরা আজকে জেনে নেব। তার আগে আরও কিছু রোগের কথা বলি। যারা মৃগী রোগে আক্রান্ত তারা অবশ্যই গরম পানি পান করবেন। যাদের শারীরিক বিভিন্ন অস্বস্তি রয়েছে তারাও অস্বস্তি দূর করতে গরম পানি পান করবেন। অস্বস্তি মানে হচ্ছে আপনার যদি হঠাৎ করেই অস্থিরতা লাগে, ঘুম না আসে, শরীর জ্বালাপোড়া করে, এছাড়া যখন তখন পরিশ্রান্ত লাগে, খুব ক্লান্ত বোধ করতে থাকেন, কোনো কাজে মন না বসে, মেজাজ খিটখিটে থাকে, তাহলেও আপনি গরম পানি পান করবেন। ভেইনে ব্লাড ক্লটিং বা রক্ত জমাট বাঁধার সমস্যায় যারা ভুগছেন, শিরায় রক্ত জমাট বেঁধে যায় এবং রক্তের গতি স্বাভাবিক নয়, তাদের অবশ্যই গরম পানি পান করা উচিত। এতে করে রক্তের চলাচল স্বাভাবিক হবে। যাদের পেটে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, পেট ভার বোধ হওয়া, পেটের চারপাশে অস্বস্তি, নাভির নিচে বা নাভির গোড়ায় চিনচিন করে ব্যথা বা পেছনের দিকে কোমরের দুই সাইডে ব্যথা করে যাদের, তারা অবশ্যই গরম পানি পান করবেন। এছাড়া যাদের ইউটেরাস বা যে কোনো ধরনের মূত্র সংক্রান্ত সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার ইউরিনাল বা ইউটেরাস সংক্রান্ত যে সমস্যায় আপনি ভুগেন না কেন, আপনাকে গরম পানি পান করতে হবে। যদি কারো ক্ষুধার সমস্যা থাকে, ক্ষুধা না লাগে, ক্ষুধা মন্দা, কোনো কিছু খেতে ইচ্ছা করে না বা খাওয়ার পরে বমি বমি লাগে, তারা অবশ্যই গরম পানি পান করবেন। এছাড়া চোখ, কান, গলা সম্পর্কিত যে রোগগুলো রয়েছে তাদেরও এই সব রোগ চিরদিনের মতো দূর করতে চাইলে গরম পানি পান অবশ্যই করতে হবে। আরও বিষয় আছে, যারা ঘন ঘন মাথা ব্যথায় ভোগেন, মাইগ্রেন ছাড়াও যে ধরনের হালকা মাথা ব্যথা অনেকেই ভুগে থাকেন, তাদের অবশ্যই গরম পানি পান করা উচিত। বুঝতেই পারছেন বন্ধু, গরম পানি পান করলে দেহের রোগ সৃষ্টি হয় না, বরং সমস্ত রোগ ধীরে ধীরে দূর হয়ে যায়। আপনি আজ থেকেই গরম পানি পান শুরু করুন এবং প্রথম দিনই আপনি একটা বিস্ময়কর রেজাল্ট পাবেন এবং কন্টিনিউ করুন, দেখবেন আপনার দেহের অভ্যন্তরের যত রোগ ছিল সব রোগ দূর হয়ে গেছে। এখন শুনুন যে গরম পানি আপনি কেমন তাপমাত্রায় তৈরি করবেন। এমন নয় যে আপনাকে পানি ফুটিয়ে তা ঠান্ডা করে বা হালকা ঠান্ডা করে খেতে হবে, সেরকম নয়। আপনি যে কোনো বিশুদ্ধ পানি, খাবার উপযোগী পানি হালকা গরম করে পান করবেন। যেমন গরম করলে আপনি খেতে আরাম বোধ করবেন, অর্থাৎ আপনার সহ্য হয় এমন গরম পানি। আবার একটি কথাও মনে রাখতে হবে যে গরম পানি কখনোই প্লাস্টিকের কোনো বোতল বা গ্লাসে বা জগে রাখা উচিত নয়। গরম পানি অবশ্যই কাঁচ বা সিরামিকের পাত্রে রাখা উচিত। যদি আপনি ধাতব পাত্র ব্যবহার করতে চান সেক্ষেত্রে স্টিল, কাঁসা, পিতল ব্যবহার করতে পারেন, কিন্তু অ্যালুমিনিয়াম কখনোই ব্যবহার করবেন না। গরম পানি পান করবেন। বিষয় হলো, গরম পানি আপনাকে অবশ্যই সকালে বাসি পেটে পান করতে হবে। বাসি পেটে আপনি মুখ না ধুয়ে সকালে ঘুম থেকে উঠে গরম পানি পান করুন। যদি আপনার কোনো জটিল হৃদরোগ বা কিডনি রোগ না থাকে, অর্থাৎ আপনাকে যদি ডাক্তার কোনো নির্দিষ্ট মাত্রার পানি পান করতে না বলেন, তাহলে আপনি পূর্ণবয়স্ক ব্যক্তি হলে সকালে বাসি পেটে এক লিটার হালকা গরম পানি খুব ধীরে ধীরে পান করবেন।
চেয়ারে বসে আপনি ধীরে ধীরে একটু একটু করে চুমুকে চুমুকে পানি শেষ করবেন, ঢকঢক করে পানি পান করা যাবে না। আরও একটি বিষয়, যদি আপনাকে ডাক্তার নির্দিষ্ট মাত্রার পানি পান করতে বলেন, সেক্ষেত্রে আপনি মোট পানির তিন ভাগের এক ভাগ বাসি পেটে ধীরে ধীরে পান করবেন। এর তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি অন্য কোনো খাবারও মুখে দেবেন না। একদম ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেরই বাসি পেটে গরম পানি পান করা অবশ্যই কর্তব্য হওয়া উচিত। জাপানি একদল চিকিৎসক আরও কিছু বিস্ময়কর তথ্য প্রকাশ করেছেন একটি জার্নালে। সেখানে তারা জানিয়েছেন, যারা টানা তিরিশ দিন গরম পানি পান করবেন তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। এমনকি তিরিশ দিন টানা গরম পানি পান করলে রক্তচাপও একদম নিয়ন্ত্রণে আসবে। দশ দিনের মধ্যে পেটের যে কোনো সমস্যা, হজম সংক্রান্ত যে কোনো সমস্যা দূর হবে। নয় মাস টানা গরম পানি পান করলে আপনার মারণ রোগ ক্যান্সারের মতো জীবাণু দেহ থেকে ধীরে ধীরে বিলীন হয়ে যাবে, অর্থাৎ ক্যান্সারের জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে পারবে এই গরম পানি। ছয় মাস যদি টানা সেবন করেন তাহলে শিরায় রক্ত জমাট বাঁধা বা রক্তের ক্লটিং খুলে যাবে। দশ দিনের মধ্যে আপনার ক্ষুধা জাতীয় যে কোনো সমস্যা দূর হবে। আর যদি দশ দিন পান করেন তাহলে সেই সঙ্গে আপনার জরায়ুর যেসব রোগ রয়েছে সেই সব রোগও ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনার এই সংক্রান্ত জটিলতায় আর ভুগতে হবে না। আরও আছে, দশ দিনের মধ্যেই নাক কান গলা সম্পর্কিত যে কোনো রোগ দূর হবে। পনেরো দিনের মধ্যে আপনার গাইনোলজিক্যাল অর্থাৎ মহিলাদের যে সকল ইন্টারনাল সমস্যা থাকে সেই সব সমস্যা দূর হবে। এখন আপনি ঠিক করুন যে গরম পানি পান করবেন নাকি ঠান্ডা পানি পান করবেন। গরম পানি কেবলমাত্র যে সকালে পান করবেন তা নয়, প্রতিবার খাবার খাওয়ার আধা ঘন্টা আগে এবং আধা ঘন্টা পরেও এক গ্লাস করে গরম পানি পান করতে পারবেন। আজকের তথ্যগুলো ভালো লেগে থাকলে অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন, তাহলে এই রোগগুলো কখনো আপনার হবে না। আর হলেও কতদিনে সুস্থ হতে পারবেন তাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন।